আসসালামু আলাইকুম দর্শক, শুভেচ্ছা নিন, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি কনক সরোয়ার। আজকের অনুষ্ঠানে দর্শক শিরোনাম দেখে বুঝতে পারছেন যে ঢাকা সিটি কর্পোরেশনের মেয়র পদ নিয়ে এক ধরনের মানে কি বলবো, এক ধরনের জটিলতা তৈরি হয়েছে, তৈরি করা হয়েছে। আজকে শিরোনামে আপনারা মোটামুটি একটি আভাস পাচ্ছেন যে দুই আসিফের পাতানো ফাঁদে ইশরাক, মানে ইশরাক হোসেন, এবং গেজেট হয়ে তাকে শপথ পাঠ করানো হয়নি, এখন বলছে সময় শেষ। এবং ইশরাকের যারা অনুসারী আছেন ঢাকার আদিবাসী বা ঢাকার বাসী, তাদের অনেকেই এখনো আন্দোলন করছেন, তারা অবস্থান নিয়েছেন। তো সব মিলিয়ে যে পরিস্থিতি, এটি নিয়ে আমরা কথা বলবো। আমাদের সঙ্গে যোগ দিচ্ছেন জনাব ইশরাক হোসেন। তিনি হচ্ছেন, আপনাকে কি বলবো, আপনি হচ্ছেন নির্বাচিত মেয়র নাকি গেজেটেড মেয়র? মানে আপনি তো
আপনি আমাকে ইশরাক বলেই, ইশরাকই বলেন।
না,
মেয়র শব্দটার প্রতি আমার মানে একটা ঘৃণা চলে আসছে আর কি, যা নাটক হলো।
না, আদালতের রায়ে মেয়র ইলেক্ট ইশরাক হোসেন, আপনাকে স্বাগত জানাই। প্রথমে ইশরাক, আমি একটু যেতে চাই যে আমাদের দর্শকদের অনেকে হয়তো একটু মানে অনেকের মানে নেগেটিভ প্রোপাগান্ডা, নেগেটিভ প্রচারণা আপনার বিষয়টা নিয়ে অনেক বেশি, বিশেষত আমাদের গণমাধ্যমে যে ফ্যাসিস্টদের যে দোসর বসে আছে তারাও স্পষ্টভাবে প্রকৃত বিষয়টাকে সামনে আনছে না, যেটি আমি গত বেশ কিছুদিন ধরে পর্যবেক্ষণ করছিলাম।
হ্যাঁ।
তো আজকে আসিফের একটা ইন্টারভিউ, অর্থাৎ আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, যিনি এই মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন এলজিইডি, তার একটি ইন্টারভিউ থেকেই যদি আমি বিশ্লেষণ করি দর্শকদের কাছে বিষয়টা ক্লিয়ার হবে। আমি একটু যদি দেখাই, দর্শক, কালবেলা পত্রিকায় আজকে আসিফের একটি ইন্টারভিউ ছাপা হয়েছে। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া উপদেষ্টা, দক্ষিণ সিটির মেয়রের মেয়াদ শেষ, শপথ নেওয়ার সুযোগ নেই, তিনি আজকে এই কথা বলেছেন। এবং তিনি স্থানীয় সরকার মন্ত্রণালয়ের সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এই কথা বলেন। এবং আমি যদি আপনাদেরকে ইন্টারভিউ থেকে একটু পড়ে শোনাই, তিনি বলছেন যে আপনারা জানেন সিটি কর্পোরেশনের মেয়াদ শেষ হয়ে গেছে, মেয়াদ শেষ হওয়ার পর আমাদের আর শপথ দেওয়ার সুযোগ নেই। যে পর্যবেক্ষণ দেওয়া হয়েছিল সেই অনুযায়ী নির্বাচন কমিশনের সিদ্ধান্তের অপেক্ষায় ছিলাম, কিন্তু কমিশন নতুন করে সিদ্ধান্ত জানায়নি। তিনি বলেন নির্বাচন কমিশন বলছে তারা গেজেট প্রকাশ করেনি, অথচ 15 দিন পর এসে জানিয়েছে। তখন গেজেটের কার্যকারিতা শেষ হয়ে গেছে, 20 দিন পার হয়ে গেছে। একদিকে একটি অকার্যকর গেজেটকে আবার সিদ্ধান্ত হিসেবে ধরা হয়েছে, এটা আমাদের জন্য খুব বিভ্রান্তিকর।
আসিফ বলছেন, আপিল বিভাগ যেভাবে পর্যবেক্ষণ দিয়েছে তাতে আমাদের সিদ্ধান্ত নেওয়া কঠিন হয়ে পড়েছে, কারণ গেজেটটি কার্যকর থাকলে 20 দিন আগে সেটি অকার্যকর হয়ে গেছে। অন্যদিকে আমাদের যে সিটি কর্পোরেশন তার মেয়াদও শেষ হয়ে গেছে। আমি নিজে আইনজ্ঞ না, তবে আমাদের মাননীয় আইন উপদেষ্টা বিষয়টি খুব ভালোভাবে ব্যাখ্যা করেছেন। তিনি একজন প্রফেসর ও আইন বিশেষজ্ঞ, আইন মন্ত্রণালয় দেখেন। তিনি যেমন ব্যাখ্যা করেছেন, আমি যতটুকু বুঝেছি তাই বলেছি। তো ইশরাক আইন আসিফ নজরুল সাহেব আইনজ্ঞ নন, তিনি আইনের একজন শিক্ষক এবং তিনি আন্তর্জাতিক রিভার লটা পড়ান। তো তাকে আইনজ্ঞ বলার মতো কোনো যৌক্তিকতা নাই। আইনজ্ঞ ছিলেন আমাদের হাসান আরিফ সাহেব, সাবেক যিনি ইন্তেকাল করেছেন, তিনি ছিলেন আইনজ্ঞ।
রাইট।
জীবনের দীর্ঘ সময় তিনি আইন পেশায় ছিলেন, অ্যাটর্নি জেনারেল ছিলেন। তো আসিফের এই যে ব্যাখ্যা, এই তো মানে এই ব্যাখ্যাতে বোঝা যাচ্ছে যে গেজেট হওয়ার পরে আপনি শপথ নিলে হয়তো 20 দিন মেয়র পদে থাকতে পারতেন, মানে মানে আইন ধরে। তো টোটাল বিষয়টাকে একটু ক্লিয়ার করবেন, একটু সংক্ষেপে একটু ক্লিয়ার করবেন তার এই বক্তব্য এবং আপনার বক্তব্যটা আমি দর্শকদের কাছে তুলে ধরতে চাই।
হুম। জি। আচ্ছা, ধন্যবাদ কনক সারোয়ার ভাই। অনেকদিন পর আপনার সাথে বিশেষ বিশেষ সময় আপনার সাথে ইন্টারভিউ দেওয়া হয় and I really enjoy it. কারণ আপনি সবসময় যে একেবারে সত্যটাকে, নির্মোহ সত্যটাকে তুলে ধরে আনেন এবং আজকের প্রোগ্রামটির যে হেডলাইনটি দেখে আমার কাছে মনে হচ্ছে যে আপনার সাথে পরে এই বিষয়ে আরো বিস্তারিত আমার জানার রয়েছে, কারণ আপনি অলরেডি ইনভেস্টিগেট করে ফেলেছেন। কনক ভাই, আসলে আপনি যেটা পড়ে শোনালেন, এখন আপনি যদি আমার কাছে আইনি বিষয়ে জানতে চান তাহলে আমাকে সেই গ্যাজেট প্রকাশের আগ থেকে শুরু করে দীর্ঘ হয়তোবা পুরো সময়টা পেরিয়ে যাবে। তো আমি খালি এতটুকু বলবো যে throughout the entire process, time to time আমাদের আইনজীবী প্যানেল রয়েছে। আমাদের উচ্চ আদালতে আপনি জানেন ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন সাহেব, ব্যারিস্টার কায়সার কামাল, ব্যারিস্টার কাজল, আপনার নিম্ন আদালতেও আমাদের বিএনপির একটা বড় প্যানেলরা ছিলেন, তারাও নিয়মিত ব্রিফিং করে গিয়েছে। এবং এখানে আসলে আমি এতগুলো মানে ভুল ভাবে তথ্য উপস্থাপন করা হয়েছে যে আমি আসলে কোনটা উত্তর দিতে গিয়ে কোনটা দিব আমি বুঝে পাচ্ছি না। তবে নিশ্চয়ই এত বড় বড় যারা আইনজীবীরা রয়েছেন তারা নিশ্চয়ই একটা মিথ্যা সাফাই বা মিথ্যা জিনিস নিয়ে, বিশেষ করে একটা জিনিস যেটা ন্যাশনালি ফোকাসড হচ্ছে সেটা নিয়ে নিশ্চয়ই তারা ক্রমাগত ব্যাখ্যা দিয়ে যাবেন না, তাই না? তাই ওনার সর্বশেষ আমাদের কায়সার কামাল, ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন সহ সবাই বলেছেন সুপ্রিম কোর্টের অ্যাপিলেট ডিভিশনের রায়টার পরে যে এখানে কোনো আইনগত বাধাই নাই। আর গ্যাজেট প্রকাশের পর থেকে কিভাবে সময় ক্ষেপণ করা হয়েছে এবং গ্যাজেট প্রকাশের আগে যখন নির্বাচন কমিশনে আমরা প্রথম যখন রায়টি পেলাম ট্রাইব্যুনাল থেকে রায়টি রাইডার বলে, রাইডারের মাধ্যমে এটা নির্বাচন কমিশনে পাঠানো হলো। নির্বাচন কমিশনে পাঠানোর পর থেকে কিন্তু মূলত এই যে এগুলো শুরু হলো এবং আনঅফিসিয়ালি অনেক কিছুই আমি জানি যেগুলা আমি এখন হয়তো ওগুলো তো প্রমাণ থাকে না, বাট নির্বাচন কমিশনের উপরে সরাসরি হস্তক্ষেপ করা হয়েছে। এটা নির্বাচন কমিশনের ভেতর থেকেই আমাকে ফ্রম the horses কয়েকজন যারা থাকে, আমি এখন বলবো না, স্পেসিফাই করবো না, তাদের পক্ষ থেকে আমাকে সরাসরি বলা হয়েছে যে এটি আইন মন্ত্রণালয় পাঠানোর জন্য অন্তত দুইজন উপদেষ্টা তাদেরকে সরাসরি ফোনে কথা বলেছেন। যেই জাজ সাহেব এই আপনার ট্রাইব্যুনালের এই রায়টি দিয়েছেন, তার সাথে আমার সরাসরি কোনোদিন কথা বলার সুযোগ হয় নাই। তবে আমি সমর্থিত এবং ভেরিফাইড সোর্স থেকে জানতে পেরেছি রায় দেওয়ার সাথে সাথেই বৈষম্য বিরোধী ছাত্র নেতা পরিচয়ে অনেকেই ফোন করে তাকে হুমকি ধামকিও দিয়েছে। আচ্ছা, এই গেল আপনার নির্বাচন কমিশন পর্যন্ত যাওয়ার বিষয়টি। কমিশনের উপরে বাধ্যবাধকতা ছিল যে 10 দিনের মধ্যে গ্যাজেট পাবলিশ করতে হবে, এটা রায়ের একদম লাস্টের লাইনে লেখা রয়েছে। তো কমিশন যেটি বললাম যে আইন মন্ত্রণালয় পাঠানোর জন্য তাদের উপর চাপ প্রয়োগ করা হয় এবং তারা সেটি পাঠায়। হোয়ারঅ্যাজ যেটা অলরেডি আদালত রায় দিয়ে দিয়েছে, সেখানে আইন মন্ত্রণালয়ের কিন্তু কোনো মতামতের বিষয় থাকে না। আদালত বড় নাকি একটা মন্ত্রণালয় বড়? ডেফিনেটলি আদালত বড়। যদি তাদের কাছে মনে হতো যে এটাকে চ্যালেঞ্জ করার বিষয় রয়েছে, তারা কমিশন এটাকে চ্যালেঞ্জ করতো। বাট কমিশনের কিন্তু একটা নিজস্ব আইন শাখা রয়েছে এবং সেখানে ফরমার দুজন না তিনজন ডিস্ট্রিক্ট লেভেল জাজ সাহেব সহ বড় বড় আইনজীবীরা সেখানে মতামত দিয়ে থাকেন। তো তারা কিন্তু এই জিনিসটাকে ভেটিং করে ওখান থেকেই তারা গ্যাজেট করে দেওয়ার মতো আলামত, মানে সরি, ওটাকে পেয়েছে, গ্যাজেট করার মতো পেয়েছে। কিন্তু তারপরও আইন মন্ত্রণালয় তাদেরকে পাঠাতে হয়। আইন মন্ত্রণালয় কিন্তু কোনোদিনও এটা মানে অফিসিয়ালি কোনো জবাব দেয় নাই, অফিসিয়ালি কোনো রিপ্লাই এটা দেয় নাই। কিন্তু যেই দিন গেজেটটা পাবলিশ হলো তার 3 ঘন্টা অতিবাহিত হলেই কিন্তু 10 দিনের যে মেয়াদ বেঁধে দেওয়া, সেই মেয়াদটা অতিক্রম করতো এবং আমাদের প্রস্তুতি ছিল যে আমরা কন্টেম্পট অফ কোর্টের দিকে যাব। সো এটা কিন্তু নির্বাচন কমিশনও জানতো। সো তারা গ্যাজেট প্রকাশ করে দিয়েছে। গ্যাজেট প্রকাশ করার পরে এটা পাঠানো হয় পুরো ফাইলটা বিভিন্ন দফতরে, এর মধ্যে লোকাল গভর্নমেন্ট ডিভিশনে পাঠানো হয়।
তো সিটি কর্পোরেশন আইন 2010 এবং স্থানীয় সরকার আইন 2009 এবং সিটি কর্পোরেশন আইন না বিধিমালা 2010, সেখানে আমি এটা পড়ে দেখেছি, স্পষ্টভাবে বলা আছে যে এটা শপথ গ্রহণ অনুষ্ঠানটি সম্পন্ন করবে স্থানীয় সরকার মন্ত্রণালয়। তো পরবর্তীতে আমি এটা ব্যাপারে খোঁজ নিয়ে দেখেছি, পৃথিবীর বড় বড় দেশ যেমন আপনি লন্ডন বলেন, নিউ ইয়র্ক বলেন, মেজরিটি যে ডেভেলপ কান্ট্রি দেশগুলোয় মেয়র নির্বাচনে একজন প্রার্থী জিতে আসার পরে একজন ডিস্ট্রিক্ট জাজ তাকে শপথ পরিয়ে দেয় বা একজন সিনিয়র জাজ। হ্যাঁ, এটা অনলাইনে গেলেই পাওয়া যাবে। শুধু বিশ্বের অল্প কয়েকটি দেশ, এর মধ্যে বাংলাদেশ, পাকিস্তান, উগান্ডা এই ধরনের, এবং সম্ভবত ইন্ডিয়া হতে পারে, আমার ঠিক খেয়াল নাই, কয়েকটি দেশে স্থানীয় সরকার মন্ত্রণালয় শপথ গ্রহণ অনুষ্ঠানটি সম্পন্ন করে। আচ্ছা, এইটা গেল একটা ব্যাকগ্রাউন্ড। স্থানীয় সরকার মন্ত্রণালয় যাওয়ার পরে আসল নাটকটি শুরু হয়। সেখানে স্থানীয় সরকার মন্ত্রণালয় তারা আমার কাছে চিঠিগুলো সমস্ত কাগজপত্র আমি যে কোনো সূত্রে হোক পেয়েছি, তারা রীতিমতো একটা চিঠি লিখে নির্বাচন কমিশনকে তারা এক প্রকার তারা ধমকানোর সুরে চিঠিটা ছিল যে কেন তারা আপিল করলো না, এবং কয়েকটা গ্রাউন্ডও সেখানে লিখে দেওয়া হয়েছে। এবং আমার ধারণা যে হয়তোবা এখানে আইন মন্ত্রণালয়ের কোনো যোগ সাজস থাকতে পারে, তারা হয়তো এটা লিখে লিখে দিয়েছে যে এই এই গ্রাউন্ডে চিঠি। মানে মোট কথা পুরা উদ্দেশ্যটাই ছিল সময় ক্ষেপণ করবে, সময় ক্ষেপণ করে তারপরে যখন এই তাপসের যে প্রথম বোর্ড সভা সেটি 2nd of June 2020-তে হয়েছিল, মার্ক করেন 2nd of June 2020। City কর্পোরেশনের আইনে বলা আছে যে প্রথম বোর্ড সভা থেকে আপনার 5 বছর মেয়াদ শুরু হবে। নির্বাচন কিন্তু হয়েছিল 2020-এর ফেব্রুয়ারির 1 তারিখ, ঠিক আছে? গ্যাজেট পাবলিশ হয় তার 4-5 দিন পরে, কিন্তু তারপরে কোভিড এর কারণে ওরা শপথ নিতে পারে নাই। 2nd of June 2020 Tapas শপথ নেয়। ওদেরও টার্গেট ছিল যে যে করে হোক 2nd of June আটকাইলে আরেকটা যখন মার পেছে ফেলে এটাকে শেষ করে দিব। মূলত তারা প্রথমেই সিদ্ধান্ত নিয়ে ফেলেছে যে ইশরাক হোসেনকে এখানে বসতে দেওয়া যাবে না। এটা তাদের পলিটিক্যাল পার্টি যেটা হয়েছে, সাথে সাথে সরকারের সিদ্ধান্ত হয়েছে বসতে দেওয়া যাবে না। এবং আমি যতটুকু বিভিন্ন মানুষের সাথে কথা বলেছি, একটা কথা একটু অ্যাড করে নেই অপ্রাসঙ্গিক, বাট ncp নামক যে দলটি হয়েছে, আমি কিন্তু তাদের ওয়ান অফ the biggest সমর্থক ছিলাম, এখনো আমি অনেকটা রয়েছি। এবং আমি চেয়েছি যে আওয়ামী লীগ ফ্যাসিবাদ শেষ হয়ে যাক, নিশ্চিহ্ন হয়ে যাক, এখানে নতুন ছাত্ররা আসছে, তারা একটা দল করবে, অপোনেন্ট তো লাগবে।
জি
আচ্ছা, সো তাদের অনেকের সাথে কিন্তু আমার কথা হয়, তারাও কিন্তু আমাকে বিষয়টি নিশ্চিত করেছে যে এটা তাদের পলিটিক্যাল ডিসিশন ছিল শুরু থেকেই, একদম ডে ওয়ান থেকেই, হ্যাঁ, সরকারের উচ্চ পর্যায় থেকে।
ধরেন আমি
সো কোনোভাবেই তারা আমাকে দিত না। তো এখন কনক ভাই, আমি বলতে গেলে অনেক বলতে পারবো, ওই তারিখে এটা হয়েছে, এই তারিখে সেটা হয়েছে। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া অনেকগুলা ব্যাখ্যা দিয়েছেন, আইন উপদেষ্টা উনিও অনেকগুলো ব্যাখ্যা খালেদ মহিউদ্দিনের শোতে গিয়ে দিয়েছেন, কিন্তু একটার সাথে একটা কনফ্লিক্টিং। তো মোটা দাগে যদি বলি, একটা ব্যাখ্যা তারা প্রথম প্রথম ব্যবহার করছিল যে এটাকে যদি অ্যাকসেপ্ট করে তাহলে হাসিনার আমলে সব নির্বাচন নাকি বৈধ হয়ে যায়। কিন্তু বিষয়টা কিন্তু ঠিক তার উল্টা, তারা মুখে মুখে অবৈধ বলছে। আমি কিন্তু কোর্টে ফাইট করে এনে প্রমাণ করেছি হাসিনার রায়টা সময় ইলেকশনটা অবৈধ, এটা দালিলিক একটা প্রমাণ রয়েছে। এই মামলার ১ নম্বর আসামি হচ্ছে তাপস, ২ নম্বর হচ্ছে নুরুল হুদা। তাহলে আজকে কি দাঁড়ালো? এই সরকার তাপস এবং নুরুল হুদার পক্ষে কাজ করেছে, এটাই তো আলটিমেট রেজাল্টটা দাঁড়ালো নাকি?
জি
আচ্ছা ভাই, আপনি সরি, আপনি একটা প্রশ্ন করছিলেন, আমি সেটা বললে অনেক বলা যাবে।
না না প্লিজ বলেন, আপনি বলেন, আপনি শেষ করে নেন।
তো মূলত বিষয়টা কিন্তু তাই দাঁড়ায়। আপনি হাসান আরিফ সাহেবের কথা তুললেন, হাসান আরিফ সাহেব একজন অ্যাটর্নি জেনারেল ছিলেন বাংলাদেশের, এটা কিন্তু সর্বোচ্চ মানে আইনি কর্মকর্তা, এটাকে এবং হেলাফেলার বিষয় না। উনি অবশ্যই সমস্ত আইনি বিষয়গুলো এনশিওর করে সব।
মানে ইশরাক, এই যে ধরেন হাসান আরিফ সাহেবের সময় কিন্তু চট্টগ্রাম সিটি কর্পোরেশনে সাদাত সাহেব শপথ নিয়েছেন এবং দায়িত্ব পালন করছেন কোর্টের আদেশে। তো সেই জায়গাটা আমি আনতে চাচ্ছিলাম আর কি, যে হাসান আরিফ সাহেবের মতো সিনিয়র, মানে যাকে আসিফ যাকে আইনজ্ঞ বলার চেষ্টা করছেন, হাসান আরিফ সাহেবের যে জ্ঞান আইন সম্পর্কে বা বিশ্লেষণ, সেই জায়গাটাই তো ওইটা তো হয়েছে। তো আপনার ক্ষেত্রে এই যে বাধা সৃষ্টি করা, সেটা আমি আনতে চাচ্ছিলাম আর কি।
জি আচ্ছা, হাসান আরিফ সাহেবের কি পরিণতি হয়েছে এটা কিন্তু একটা দেশবাসী জানে না, এবং আমার মনে হয় এটা আমরা ইগনোর করেছি ফর ভেরি লং টাইম, এটা আমাদের উচিত হয় নাই। শপথ পড়ানোর 3 দিনের মাথায় এলজিআরডি মিনিস্ট্রি ওনার থেকে নিয়ে যাওয়া হয় এবং আসিফ মাহমুদকে দেওয়া হয়, এটা কি আপনারা জানেন? 3 দিনের মাথায় একজন সিনিয়র মানুষ, কারণ তখন কিন্তু উপদেষ্টাদের এক একজনের 4টা 5টা করে মিনিস্ট্রি ছিল, হ্যাঁ।
রাইট।
তো হাসান আরিফ সাহেব ওনার 4টা না 5টা এরকম ছিল, LGRD was one of them.
হুম হুম হুম।
স্বাভাবিকভাবে LGRD is like the largest political ministry, senior একজন আইনজীবী মানুষকে দিয়েছে, এটাই স্বাভাবিক। উনি কেন শপথ পড়িয়েছেন বিএনপির প্রার্থীকে, 3 দিনের মাথায় ওনার মিনিস্ট্রিটি নিয়ে যাওয়া হয়। উনি আজকে জীবিত নেই, উনি থাকলে হয়তো আজকে অনেক কিছু আমরা মন্তব্য ওনার থেকে হয়তো বা জানতে পেতাম। তো তখন ওটা অলরেডি যেহেতু শপথ পড়ানো হয়ে গিয়েছে, তাই আর কিছু করার নাই, ওনাকে সরিয়ে দাও। আমার সময় আসলো যে শপথটাই পড়তে দেওয়া যাবে না। এবং সিমিলার একটা কেস, একদম হুবহু সিমিলার কেস কিন্তু ঢাকার নর্থেরও রয়েছে, এবং এখন সেটা রায় হবে না, এটা স্পষ্ট, সমস্ত ট্রাইব্যুনাল বলে দিয়েছে ভাই আমরা এটা ধরবো না, মানে এইরকম আর কি বিষয়টা। হ্যাঁ, তো এখন
মানে আপনার বিষয়টা নিয়ে ইশরাক, আমার অবজারভেশন হচ্ছে আদালতের যে আদেশ, আদালতের আদেশ অনুযায়ী নির্বাচন কমিশনকে গেজেট করতে নির্বাচন কমিশন বাধ্য এবং সে অনুযায়ী আপনাকে শপথ দিতে বাধ্য, কারণ না হলে এটা কন্টেম্পট অফ কোর্ট।
অফকোর্স।
একদম সহজ পরিষ্কার হিসাব। আদালতের আপনি যদি হাসিনা আমলের মতোই যদি আদালতের আদেশ অমান্য করেন বা হাসিনা আমলের মতোই যদি আইনি মার প্যাচে ফেলেন, যেটি আপনি বলছিলেন যে কোনোভাবে ২রা জুন পার হয়ে গেলেই আর এটার কার্যকারিতা থাকে না, ওই জিনিসটার জন্য তারা এটাকে লম্বা করে।
জি। মানে এইটা তাদের ইন্টারপ্রিটেশন, এটা নিয়েও আমার ব্যাখ্যা রয়েছে, বাট এখন আমি আর ওইসব ব্যাখ্যায় যাব না, because এখানে দে আর অ্যাট ফল্ট। হ্যাঁ, আমি কিন্তু টাইমলি সব করেছি। সো আমি যদি এখন আবার একটা আইনি লড়াই শুরু করি, আমি যদি আবার উচ্চ আদালতে গিয়ে ইয়ে করি, আমি শিওর আদালতও কনভিন্সড হবে এবং বলবে যে না ঠিক, এটা তোমাদের দোষ, একে শপথ পড়তে দিতে হবে। বাট ওরা চাচ্ছিল যে আমি এটাই করি, এইসবের মধ্যেই ব্যস্ত থাকি, এর মধ্যে পার হয়ে যাবে।
না, এবং ধরেন আমার একটা অবজারভেশন হচ্ছে যে ধরেন আপনি এই হাসিনার ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে আপনি একজন অ্যাক্টিভ মানুষ ছিলেন, আপনার যে বয়স বা এনসিপিতে যারা আছে তারা অলমোস্ট সমবয়সী বা একটু সিনিয়র জুনিয়র। তো এবং ধরেন মাঝখানে আমরা দেখলাম যে যখন বিএনপির কেউ কেউ মনে করছিল যে আওয়ামী লীগের প্রতি একটু সফট টোন ইউজ করছিল, তখন আপনি কিন্তু আপনার জায়গাটা খুব কড়া টোনে ছিলেন, কোনোভাবেই আওয়ামী লীগকে কোনো সুযোগ দেওয়া হবে না।
অলওয়েজ, অলওয়েজ।
তো একটা ইয়াং একটা গ্রুপ তারা আপনার ব্যাপারে এই যে এনিমিটিটা করলো, এবং এর মধ্য দিয়ে কিন্তু আরেকটা বিষয় সামনে চলে আসছে যে এদেরকে চেয়ারে রেখে জাতীয় নির্বাচন আসলে কতটুকু সুষ্ঠু হবে।
জি।
মানে ধরেন যে সিম্পল একটা মেয়র পদের জায়গাটায় তারা কনসিডার করতে পারছে না। সাদাত সাহেব শপথ নেওয়ার 3 দিন পরে হাসান আরিফ সাহেবকে সরাই দেওয়া হয়েছে। আপনারটা আদালতের আদেশের পরে তারা নানা প্যাচপুচ খেলে এখন একটা অবস্থানে আসছে। তো আপনি কি মনে করেন যে এই আসিফ মাহমুদ, সজীব ভুঁইয়া বা এদেরকে দেখে বা এই উপদেষ্টা পরিষদের অনেকেই রেখে নির্বাচনের ফলাফল, নির্বাচন কি হতে পারে, আপনি কি মনে করেন?
এখন আপনি মেইন পয়েন্টে এসেছেন, একদম মূল জায়গাটিতে এসেছেন। আসলে কনক ভাই দেখেন, আপনি আমাকে যতটুকু চেনেন, প্লাস আমারও যারা কাছের মানুষ ছিলেন তারা কিন্তু প্রথম বেশ অবাক হয়েছেন যে কি মানে আমি সামান্য মেয়রের জন্য কেন এরকম করছি। কারণ কোনোদিনও আমি ক্ষমতালোভী ছিলাম না, এটা আমি নিশ্চিত করে বলতে পারি। বিষয়টি কনফ্লিক্টের জায়গায় তখনই যায় যখন আমি দেখলাম যে এক্সিকিউটিভ থেকে জুডিশিয়ারি নির্বাচন কমিশনের উপরে সরাসরি হস্তক্ষেপ করা হচ্ছে, তখনই আমি এটাকে চ্যালেঞ্জের জায়গায় নিলাম। কারণ তখনই আমার কাছে মনে হলো যে এখানে তো একটা দলের জন্য বর্তমান যে সরকার ব্যবস্থা রয়েছে সেই দলকে সুবিধা দেওয়ার জন্য কাজ করছে, তার মানে আগামী নির্বাচনের সময়ও করবে। এটা আমি স্পষ্ট হয়ে গেলাম, তখনই আমি এটা নিয়ে আমার মানে আমার কথা বলা শুরু করলাম। আসলে এইখানে যে মেয়রের যে ইয়েটা হয়েছে, টু বি অনেস্ট, আমাদের এখানে কোনোদিনও ইন্টেনশন ছিল না যে এইখানের অফিস টেক আপ করার। এটা জাস্ট সেরেমোনিয়াল হওয়ার কথা ছিল, টু মেক শিওর যে আমরা কাগজে কলমে আমি জিতেছি এবং তাপস অবৈধভাবে যে আমার থেকে ফলাফল ছিনিয়ে নিয়ে গিয়েছিল সেটা একটা জাস্টিফিকেশন, আমি জাস্টিস আমি পেয়েছি এবং অন পেন এন্ড পেপার তার নামটা থাকবে না, এটা একটা ইতিহাস হয়ে থাকবে। এতটুকুই ছিল আমাদের উদ্দেশ্য। যখনই তারা এটাকে নিয়ে বাধা দেওয়া শুরু করলো এবং আমি দেখলাম যে কি ব্যাপার, উপদেষ্টারা ফোন করছে, একে ফোন করছে, ওখানে বাধা দেওয়া হচ্ছে, তখনই এই জিনিসটা আমি একটা চ্যালেঞ্জ হিসেবে নিলাম। তখন আমি আমার পার্টির থেকে পরামর্শ নিলাম, তারাও খুব অবাক হলো এবং আমি নিজে খুব অবাক হলাম যে আমার সাথে এই আচরণটা কেন। একটা ছোট্ট ঘটনা এখন মনে পড়ছে আজকে, একটু অ্যাড করতে চাই। যেদিন এই সরকার শপথ নেয় সেদিন আমরা সবাই বঙ্গভবনে ছিলাম, আমি সাথে অনেক দলের সব দলের নেতারা ছিলেন, আমিও ছিলাম, আমাদের দলেরও ছিলেন। তখন দুইজন ইয়াং ছাত্র উপদেষ্টার ব্যাপারে চারদিক থেকে পেছন থেকে ক্রমাগত বিরূপ মন্তব্য আসছিল, ক্রমাগত। একমাত্র আমি সেদিন জোর গলায় আমি একটা দাবি করেছিলাম যে আমি একজনকেও বিশ্বাস করি না, যদি কেউ আমাদের এই স্পিরিট ধরে রাখতে পারে তাইলে এই দুইজনকে আমি বিশ্বাস করি, শেষমেশ এরা গিয়ে ইয়া করবে না। হ্যাঁ, এবং তখন সবাই আমার উপরে বেশ, যেহেতু আমি একটু জোর দিয়ে গলায় কথা বলি, সবাই আমার উপর একটু বিরক্তই হয়েছিল। যাই হোক, ওটা অপ্রাসঙ্গিক। আমি মনে করি যে এখানে আপনি একটা শব্দ ইউজ করেছেন এনমিটি, আসলে আমি বলবো না এনমিটির জায়গা নয়, এখানে অন্য আরো কোনো বিষয় থাকতে পারে, আরো বড় রাজনৈতিক, জাতীয় রাজনৈতিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয়, বিভিন্ন বড় দলের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় এটার সাথে জড়িয়ে পড়েছে। আরেকটা বিষয় হচ্ছে বাংলাদেশের রাজনীতি 5ই অগস্টের পরে আমরা কিন্তু কোনো ওয়েস্টার্ন জাতিতে পরিণত হয়ে যায় নাই, আমাদের রাজনৈতিক বাস্তবতাটা কিন্তু সেই জায়গাতেই রয়েছে। অবশ্যই সেই বাস্তবতাটা আমরা পরিবর্তন চাই, কিন্তু সেটা এখন আমরা অর্জন করতে পারি নাই, ভবিষ্যতে আমরা করব। সেই বাস্তবতা হচ্ছে শক্তির রাজনীতি। মাঠে শক্তি বলতে আমি অস্ত্রের শক্তি বলছি না, জনশক্তি প্রদর্শনের মাঠে রাজনীতি। এবং যত নির্বাচনের সময় ঘনিয়ে আসবে তত কিন্তু এই জিনিসটা আরো বাড়বে, ইন্টেন্সিফাই হবে।
জি ইশরাক, আমি আসবো আপনার কাছে। একটি বিষয় একটু ক্লিয়ার হয়নি যে আসিফ নজরুল বলছিল যে সরকার সকল স্থানীয় সরকার বাতিল করেছে, তো এই মুহূর্তে এটা সাংঘর্ষিক বা এরকম কিছু, এটা এটা জি
আচ্ছা, হ্যাঁ, এই বহুবার দিয়েছি এটার জবাব, কারণ এটা 10টা যে কারণ উল্লেখ করেছিল আসিফ মাহমুদ অনেক আগে, তখন আমি 10টাই একেবারে টু the point আমাদের আইনজীবীদের মাধ্যমে কথা বলে দিয়েছি। সেটা হলো তারা দুই রকম ভাবে জিনিসটা বলে, আপনি খেয়াল করবেন। একবার বলে যে সমস্ত নির্বাচন বাতিল করা হয়েছে, আবার বলে যে সমস্ত স্থানীয় সরকার বাতিল করা হয়েছে। এখন কোনটা করা হয়েছে? আমি চিঠিটা পড়ে দেখেছি, নির্বাচন তারা বাতিল করে না, ওইখানে নির্বাচন শব্দটা নেই। যেই সব মেয়র পালিয়ে গিয়েছিল, অনুপস্থিত ছিল, সহ অন্যান্য তাদেরকে তাদের পদ থেকে অপসারণ করা হয়েছে, ঠিক আছে? সেই মেয়রদের ক্ষেত্রে অ্যাপ্লাইড। আমি তো তখনও মেয়র হই নাই। আর যদি বলেও থাকে যে নির্বাচন বাতিল করেছে, কথার কথা ফর এক্সাম্পল, তারপরেও আমার এই মামলা তো 2020 সালের 1 মার্চ করা, এটা তখন তো সাবজুডিস, আজকে সাবজুডিস সাবজুডিস করছে, এটা তো সাবজুডিস ছিল। এক্সিকিউটিভ ডিসিশনে তো ওই নির্বাচন বাতিল করতে পারেন না আনটিল এন্ড আনলেস কোর্টের ভার্ডিক্টটা আসে। আমি তো আইন অনুযায়ী 30 দিনের যে সময়সীমা থাকে তার মধ্যে আমি মামলাটি করেছিলাম। আরেকটি ব্যাখ্যা দেওয়া হয় যে আমরা বলে নির্বাচন অবৈধ বলেছি, এখন আবার এটা হতে যাচ্ছি। আমরা আমাদের যে মামলার আর্জিতে কিভাবে লিখেছি সেটি হলো গিয়ে আইনত আমাদেরকে সেই ব্যাখ্যাটি আমাদেরকে নিতে হবে। সেখানে আমরা ওই নির্বাচনের ফলাফল এবং তখন যে গ্যাজেটটি প্রকাশ করা হয়েছিল সেটিকে অবৈধ বলেছি, কারণ সেটিকে ম্যানিপুলেট করে জোর করে ঘোষণা করা হয়েছিল। আমি আপনাকে এখনো বলতে পারি, আমাদের যে নির্বাচনের দিন বিকাল 4টার সময় ভোট গ্রহণ শেষ, সারাদিন যা হয়েছে তো হয়েছে, 4:30টায় আমি আমার বাসায় যাই এবং আমাদের ঢাকার 75টা ওয়ার্ডকে 4টা ভাগে বিভক্ত করে 4টা ডেস্ক বসানো হয়েছিল, যেখান থেকে সমস্ত কেন্দ্র থেকে ফোন করে আপনার ফলাফলগুলো আসবে। কিছু ফলাফল আমরা আসতে শুরু করলো 5টার পর থেকে। প্রত্যেকটা কেন্দ্রে আমি বিপুল ভোটে এগিয়েছিলাম, প্রত্যেকটা কেন্দ্রে। এরপরে 5:30 5:45টার দিকে হঠাৎ করে ফলাফল ঘোষণা বন্ধ করে দিল। ওই নির্বাচনটি হয়েছিল ইভিএম এ, এবং ইভিএম এ বলাই হয়েছিল 1 ঘন্টার মধ্যে সব কমপ্লিট হয়ে যাবে, কিন্তু পরবর্তীতে আমরা দেখেছি রাত 1:30টার সময় গিয়ে ফলাফল ঘোষণা করা হয়। এবং যে ইভিএম এর যে পেপার ট্রেল, আমরা কিন্তু এগুলো সব আমার ইয়ের মধ্যে, মামলার মধ্যে আছে। আমরা চেয়েছি, কমিশন আমাদের দিতে পারে নাই, দেখাতে পারে নাই, কোথা থেকে দিবে তারা? ওটা দিলে তো যতটুকুই ভোট কাস্ট হয়েছে সেটাকেই মিলাতে তাদের রাত 11:30 হয়েছে। Vote turn out was very low, very low মানে কি, মানুষ ভোট কেন্দ্র তো বন্ধ করে দেওয়া হয়েছিল, 2 ঘন্টা খালি ওপেন ছিল, 9টা থেকে 10টা 11:30 পর্যন্ত, এরপর থেকে সব ভোট কেন্দ্র তালা মারা। ওই 2 ঘন্টার মধ্যেই 2,30,000-এর মতো ভোট কাস্ট হয়েছে, সেটাকে মেলাতে তাদের 11:30 পর্যন্ত লেগেছিল। এইসব বিষয় আমরা উত্থাপিত করে চ্যালেঞ্জ করেছিলাম এবং আইন অনুযায়ী মামলাটি করেছি, আইন অনুযায়ী আমরা তার ফলাফল পেয়েছি। এবং highest court of the country, supreme appellate division, supreme কোর্টের অ্যাপিলেট ডিভিশন, ওনারা তো সমস্ত কিছু শুনেছে, সব পক্ষের শুনেই তো তারা এই গেজেটটা বাতিল করে নাই। তাহলে এখন আপনি এর চেয়ে বেশি এখন কি, তাহলে কি আবার আইন উপদেষ্টার মতামতের জন্য পাঠাবে এখন আপিল বিভাগ থেকে?
না না, ওইটাই ধরেন আপিল বিভাগে আপিলের পরে, আপিল বিভাগে এটা যাওয়ার পরে এই গেজেটটা যদি আইন অনুযায়ী না হতো, অ্যাপিলেট ডিভিশন তো বাতিল করে দিত।
হ্যাঁ,
চিফ জাস্টিসের
অবভিয়াসলি।
সভাপতিত্বেই তো সেই অ্যাপিলেট ডিভিশনের সিদ্ধান্ত হচ্ছে, তো তারা সেটা বাতিল করে নাই।
রাইট, রাইট, রাইট।
তো তারপরও এরা এদের মাথায় ঢুকতেছে না। কিন্তু এখন যে বিষয়টা,
না, এটা তো বিষয় না কনক ভাই, যেটা বললাম it was a political decision, যেটা প্রথমেই নেওয়া হয়ে গিয়েছে যে দিবে না। এখন যেটাকে যেভাবে মানে আইন বিচার বিভাগের উপরে এটা চাপিয়ে দেওয়ার চেষ্টা, আর কিছুই না।
এখন ধরেন মানে আপনার এই ঘটনাটা আমি গত দুদিন ধরে আমার মাথায় যে বিষয়টা ঘুরছে আর কি, যে আপনার ধরেন কি হইতো, ধরেন একটা মেয়র পদে আপনি একটা শপথ নিতেন, আমি আপনার এই গেজেটের পরে আমি একটা পোস্ট দিয়েছিলাম ফেসবুকে যে যাক বিএনপির একটা তরুণ নেতৃত্ব দেখি কেমন পারফরমেন্স করে, একটু আমরা কয়দিন হলে আমরা একটু দেখতে পারতাম বা, কিন্তু সেটা তারা করতে দিল না। এবং এখন দেখা যাচ্ছে, এবং এটা কিন্তু বেশ কিছু আইনের